যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য বিরাট সুখবর, শীঘ্রই আসছে 3 স্তরের পদোন্নতি। কবে থেকে এই পদোন্নতি শুরু হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে স্বনামধন্য কালের কণ্ঠ পত্রিকায়। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে সরকারি কর্মকর্তাদের সামনে 3 স্তরের পদোন্নতি। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে প্রশাসনে আবার 3 স্তরের পদোন্নতি তোড়জোড় শুরু হয়েছে। চলতি মাসের মাঝামাঝিতে বিসিএস 30তম ব্যাচের কর্মকর্তাদের সিনিয়র সহকারী সচিব থেকে উপসচিব পদে পদোন্নতি হবে। সেপ্টেম্বরে খুলতে পারে যুগ্ম সচিব থেকে অতিরিক্ত সচিব পদে পদোন্নতির দ্বার। এই পদে নিয়মিত ব্যাচ হিসাবে 20তম ব্যাচের কর্মকর্তাদের বিবেচনায় নেওয়া হচ্ছে। এরপরই বিসিএস 24তম ব্যাচের পদোন্নতি বঞ্চিত 182 জন কর্মকর্তার অনেককে যুগ্ম সচিব পদে পদোন্নতি দেওয়ার চিন্তা ভাবনা চলছে। এরই মধ্যে পদোন্নতিযোগ্য 800-রও বেশি কর্মকর্তার চাকরি জীবনে তথ্য উপাত্ত যাচাই বাছাই ও বিশ্লেষণ করছে সুপারিশকারী কর্তৃপক্ষ সুপেরিয়র সিলেকশন বোর্ড SSB। আগামীকাল শনিবার উপসচিব পদের পদোন্নতির জন্য মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে বৈঠকে বসবেন SSB। বৈঠকে পদোন্নতিযোগ্য কর্মকর্তাদের কর্মজীবনের সব নথি, প্রয়োজনীয় নম্বর, চাকরি জীবনের শৃঙ্খলা, দুর্নীতি সহ সামগ্রিক বিষয় পর্যালোচনা করা হবে। এরপর আরেকবার বৈঠকের পর পদোন্নতিযোগ্য কর্মকর্তার তালিকা চূড়ান্ত করে অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হবে। সেখানকার সম্মতি সাপেক্ষে প্রজ্ঞাপন জারি করবে জনপ্রশাসন মন্ত্রণালয়। জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান কালের কণ্ঠকে বলেন, প্রশাসনের 3 স্তরের পদোন্নতির কাজ চলছে। চলতি মাসের মাঝের দিকে উপসচিব এবং সেপ্টেম্বরের মধ্যে অতিরিক্ত ও যুগ্ম সচিবের পদোন্নতি দেওয়ার টার্গেট রয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।